সুপ্রভাত বন্ধুরা, দেখো কি সুন্দর সূর্য রশ্মি। সকাল সকাল উঠে কি দুষ্টুমি, খেলা, পড়াশোনা নেই? হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা এসেছি বলে আজকে তোর পড়াশোনা একদম মানে উপরে উঠে গেছে। এই যে আজকের সকাল আমার বাপের বাড়িতে, মানে কালকে আমরা এসেছিলাম, এখানে ছিলাম। দেখো সবাই উঠে গেছে আমাদের সাথে সাথে। আবার আমরা চলে যাবো জন্য তাড়াতাড়ি চলে যাব, তাড়াতাড়ি বের হবো। ওর জন্য সকাল সকাল আরেকজন রান্না বসিয়ে দিয়েছে, দেখি কে রান্না করছে। এই যে এই নিয়ে রান্না করছে। কি রান্না করছিস রে?
ডাল, মাংস, মাশরুম, শাক।
ডাল মাংস, মানে রাত্রের মাংস ছিল, এত সকাল সকাল তার মাংসের দোকান খোলেনি, ওইটার তরকারি। ঠান্ডার দিন তো বাসি সবজিটা ভালো লাগে, রাতের সবজি।
গরম করলাম।
ফুলকপির আলু ফুলকপি দিয়ে রোস্ট না, আবার মাশরুমের সবজি মানে মাখা মাখা, মূলা শাক, আবার একটা ডাল, মূলা দিয়ে ডাল, বাস আর কি লাগে, ফাটাফাটি।
মূলা শাক, মূলা দিয়ে ডাল, আলু সিদ্ধ।
ভালোই তো। তাহলে আমাকে সব প্যাক করে this tiffin বাটিতে, আমাকে আর বাড়ি গিয়ে রান্না করতে হবে না।
চিকেন তরকারি, চিকেন তরকারি।
না রে বাবলু?
অসুবিধা নেই।
হ্যাঁ রে, আমার কাছে বড়ই হয় আসবে।
দেখি, শব্দ করিস না, মেশো ঘুমোচ্ছে। এই যে মা সকাল থেকেই মাঝামাঝি করে যাচ্ছে করে যাচ্ছে। আমার মেয়ে আর ওর বাবা এখনো ঘুমোচ্ছে, উঠেনি, শ্বশুরবাড়ি বলে কথা, ডাকবেও বা কে। ঘুমোক, ঘুমোবে, উঠবে, ঘুমানোর পর উঠে উঠে তারপর খাওয়া দাওয়া করে পরিষ্কার ফ্রেশ হয়ে তারপর বাড়ি রওনা দেবো। এই দেখো সকাল সকাল যেটা পরিবেশের নীতি, গ্রাম্য পরিবেশ টাইপের। ছাগল বেঁধে দিয়েছে।
এটা আমাকে
পুকুরে কি সুন্দর শাপলা ফুটেছে, কিন্তু পুকুরটার অবস্থা এরকম হয়ে গেছে যে সুন্দর করে বোঝাই যাচ্ছে না।
আমাকে
দেখো এই পুকুর কত সুন্দর ছিল, একদম আয়নার মতো ঝকঝক করতো। এখন সেই পুকুর মাঠ হয়ে গেছে, মাঠ মনে হয় যে খেলার কোনো মাঠ। দেখো এই সকাল তার।
আজকে আমরা মাছ ধরতে যাবো। কুটলি টাকা, ওই যে কুটলি আসে, মাছ ধরতে যাবো। 3টা বেজে গেছে, তাই আমি একাই মাছ ধরতে যাবো। হ্যাঁ, তাহলে বুকের পরে যাবো নাকি? মাছ ধরতে যাবো সঙ্গে তাড়াতাড়ি করো, 3টে বেজে গেলো, উঠো তাড়াতাড়ি।
দেখছো? এই দেখো কি খবর। হ্যাঁ এই দেখো। হাই আরে বন্ধুরা, আজকে দেখো শাক ভাজা। দাঁড়া দেখি।
শাক ভাজা না রে, শাক শাক ধুবে, শাক ধুতে।
পাগো দেখ শাক তুলিয়েছে। এখন তোমাদেরকে দেখাবো বোঝা। হ্যাঁ এই তো একটু বসে আর একটু দেখাবো। কয়জন কি করিস রে?
মশলা বাটি।
আর ওখানে কি? ওখানে ভাত। হ্যাঁ ভাত হয়ে যাচ্ছে, এখন এখানে চা হচ্ছে। চল এখানে গাড়ি গাড়ি। এই যে তুই এখানে আসিস, দিদা কাজ করতে
এখন রাখো রাখো, জলগুলো থাকে না, বালির উপর দিয়ে চলে আসে।
কি হচ্ছে? এই যে দেখো দিদা কাজ করে উপরে। মাকে দেখাবো পায়ে কথা করে। ওই ভাই এখানে কি করিস রে? তোকে ভিডিও করতে যাবি।
আমি ফুল গাছে জল দিচ্ছি,
ফুলকে চালিয়ে ফুল অনেক বড় হবে।
ফুল অনেক বড় হবে।
এখন বাজে হচ্ছে 10:15। রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, ওরাও খেয়ে দিয়ে চলে গেল, গিয়ে দোকান খুলবে আবার। তো আমার স্নান করে নিয়েছি সকালবেলা, আজকে আমার স্নান হয়ে গেছে। গুবলুর মানে সকালবেলা রান্না হয়েছে, আজকে আবার খাওয়া হয়ে গেছে 10টার মধ্যে সবারই। আমি খাইনি, আমি চা মুড়ি খেয়েছি, চানাচুর দিয়ে মুড়ি চা খেয়েছি। বাবাও এলো খেয়ে নিল, খালি মা আমি বাদ আছি। এই যে ও খেচ্ছে, ও খাচ্ছে। রাতের খিচুড়ি ছিল, এই যে খিচুড়ি খাচ্ছে।
নষ্ট করবো নাকি?
আমি ভাতই খাবো, পরে খাবো, আমি খিচুড়ি টিচুড়ি আর খাবো না।
সকালে ভাত না খেলে না খিচুড়িগুলো শেষ হয়ে যেত।
খিচুড়ি আমার ভালো লাগে না, রাত্রে কতটুকু খাচ্ছি, এক হাতাও খিচুড়ি খাইনি আমি রাত্রিবেলা, ভালো লাগতেছিল না। আচ্ছা কি রান্না হয়েছে সকাল সকাল তোমাদেরকে দেখাই। এখানে কি আছে?
ও, এখানে আছে আলু সেদ্ধ, একদম শুকনো লঙ্কা পুড়িয়ে ধনে পাতা দিয়ে আলু সেদ্ধ। এখানে কালকের খিচুড়িটাই আছে।
আলু সেদ্ধ কিন্তু সবাই খেয়ে নিচ্ছে, খালি আমার জন্য আছে একটুখানি, মার নাই, মার জন্য রাখিনি। এখানে আছে মূলো শাক, এখানে কি আছে? এই তো এখানে আছে মাশরুম। এই মাশরুমটা হয়েছে তোমার হচ্ছে মটরশুঁটি, ছোলা, মটরশুঁটি, ছোলা, বাদাম, আলু, ধনেপাতা এসব দিয়ে ফুলকপি দিয়ে মাশরুম হয়েছে। আর এখানে আছে মুসুর ডাল। আজকে সকালে এসবই রান্না হয়েছে, ওই তো মূলা দিয়ে মুসুর ডাল। তো আর হচ্ছে দুপুরে রান্নাই হয়ে গেছে মোটামুটি, আর বাদ বাকি সবজি কাটা আছে, ফুলকপি, এগুলো আর দেখা যাক পরে রাত্রে হতে পারে। সকালে রান্না, সকাল বলতে দুপুরেরও হয়ে গেল, এখন 10টা তো বেজেই গেছে।
খেয়ে দিয়ে চলে গেল। মা কাপড় কাচ্ছে, আমিও কিছুটা কাপড়, কয়েকটা কাপড় ভিজিয়ে রাখলাম মার কাঁচা হলে।
হই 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 হই।
হ্যাঁ, হই হুল্লোড় একটু টাইমের জন্য। মানে কালকের থেকে বাড়ি মনে হচ্ছে কি যে 100 জন লোক, এরা দুজনে বাড়ির অবস্থা এরকম করেছে, মানে 100 জন লোক। টাকাটা ঘরে রাখো না, টাকাটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আছে কালকের চিকেন,
ওইটাও সকালে কি করলাম, জল দিয়া
এর গরম দেওয়া হয়েছে, এই তো এখানে আছে।
জল দিলাম।
বাবা গার্ডারটা না নিজের গায়েই লাগবে।
কি করবা?
কি করবো, বসে আছে দেখো না, ঠান্ডা লাগতেছে।
লেপ করে বুঝতে পারো।
হ্যাঁ, নেল পালিশটা পরলাম, দিদু বকা দিচ্ছে, মাই বকা দিল দেখো না, তুই নেল পালিশ পরিস না কিচ্ছু না, এই জন্য পরলাম।
ঠিক আছে।
এই সারা সন্ধ্যার থেকে বুলবুলিকে খুঁজে পাই না, কোথায় চলে এসে, আশ্রম পার করে চলে এসেছি আমরা, ডাঙ্গা পাড়াতে যে নিয়ে যাচ্ছি, এখানে চলে এসছে। মা ওই দিক দিয়ে খুঁজে এসছে, পাইনি, তো বললাম চলো ওইদিকে যাই, ভেন্ডির পাড়ের দিক দিয়ে যাই, পাবো দেখবাই যে এখানে চলে আসছি। এই যে আশ্রম পাড়া, এটা লাইট জ্বলছে, এই যে ডাঙ্গাপাড়ার রাস্তা, এটা দেখো নিয়ে যাচ্ছে। চলো, প্রথমে তো পেয়ে গেছে, দেখি বাড়িতে ঢুকে আছে। বলছে মা ওই দেখো দুটার মধ্যে দেখি আমাদের বুলবুলিও আছে, চলো চলো চলো। ও যেখানে যায় প্রত্যেকবার যেখান থেকে আনি, হ্যাঁ মা ওখানে, মাকে বিকালবেলা ওখানেই পাঠাচ্ছি। বলছে ওই পাড়াটাতে দেখে আসো পাও নাকি, ওইটার নাম হচ্ছে ডাঙ্গাপাড়া, তো ওখানে পায়নি। তো ওইটা হচ্ছে সন্ন্যাসী কাটার ওদিকে, হ্যাঁ সন্ন্যাসী পাড়ার ওদিকে, তো ওদিকে চাপাতি বাগান দিয়ে খুঁজে আসো, পাইনি। বলছি তো চলো এদিকে যাই, আশ্রম পাড়ার ওদিকে ডাঙ্গাপাড়াতে। তো দেখি যাওয়ার সাথে আমার কথা বলতে যাচ্ছে, আমি আবার তাকালাম, গেট খোলা ছিল তো দুজন দাঁড়িয়ে আছে, যে বন্ধুকে নিয়ে দাঁড়িয়ে আছে দুজন। তো হ্যাঁ থাক থাক, কিছু বলো না, যাও। বন্ধুকে নিয়ে যাচ্ছে, এরই নিয়ে যত ঝামেলা আমাদের। হ্যাঁ চলো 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 চলো, জ্যোৎস্না রাত, চলো। টাইট হয়ে গেছে নাকি? হ্যাঁ ওই দিকে টানো, তাহলে হয়ে গেলো।
আমার দিকে তাকায় আছে।
তুমি কি খাও? তোমাকে ওগুলো জিনিস খাইতে না বলছি না বাবা, কে এনে দিল তোমাকে এটা? হ্যাঁ এগুলো খাইতে না বলছি কিন্তু, তাও শোনো না কথা। হ্যাঁ তুই থাক ওইখানে। হ্যাঁ একা একা আছে, একা একা আছে, ও একা পড়েছে আর কান্না শুরু করেছে। না না জানি জানি, ওই আর বের করিস না ওকে।
না না বাইক।
ওকে কেন বের করতেছিস তুই?